সবাই খুশি তো? পুরো ভরতপুর গ্রামটা ঘুরে যা দেখলাম, উনিশটা ফ্যামিলি।
জোরে একবার হ্যাঁ। কালীঘাটের পটচিত্র থেকে ভরতপুর পটচিত্র আলাদা। তো এই
নমস্কার। Susunia পাহাড় তো অনেকেই ঘুরতে আসেন, বাঁকুড়াতে যারা আসেন অবশ্যই Susunia পাহাড় তো আপনারা ঘুরবেনই। কিন্তু আপনারা কি জানেন Susunia পাহাড়ের ঠিক পেছনে ভরতপুর বলে একটা গ্রাম আছে, আর সেই গ্রামটাই হচ্ছে পটশিল্পীদের বসবাস। মানে আমরা এই পাটের ওপরে বিভিন্ন রকম ছবি বা মাটির জিনিসের উপরে বিভিন্ন রকম ছবি কিন্তু আমরা এই গ্রামের মানুষজনরা এখানে আঁকে এবং সেটা বিক্রি করে। তো সেই গ্রামটাই আজকে আমরা ঘুরতে এসেছি, যেটা Susunia পাহাড়ের একদম ঠিক পেছনে। হয়তো অনেকেই এই জিনিসটা সম্পর্কে জানে না। এই হচ্ছে সেই গ্রাম পুরোটা। আর আমি আপনাদের মেন জায়গায় নিয়ে যাব যেখানে পটশিল্পীরা ছবি টবি আঁকছে। তো আসুন আমার সাথে একটু দেখে নেওয়া যাক। আচ্ছা, এই হচ্ছে পটশিল্প। আচ্ছা, এই জিনিসটা, এই যে কাপড়, এটা কাপড়ের উপরে ছবি আঁকা হয়েছে, মানে এই হাতে ছবিগুলো সম্পূর্ণ হাতে আঁকা, তাই তো? সম্পূর্ণ হাতে আঁকা ছবি। আর এটা কি রং, কি রং দেন? পাথরের রং। আচ্ছা আচ্ছা, মানে একদম পুরো ভেষজ যে রং হয় সেই ভেষজ রং থেকে এই রংটা তৈরি করে আপনারা করেছেন। আচ্ছা, এইগুলোর দাম কেমন আছে? এই যে এগুলোর দাম কেমন?
চারশো, সাড়ে তিনশো,
চারশো, সাড়ে তিনশো, আড়াইশো,
এটা আড়াইশো, এটা আড়াইশো করে, এটা দুশো করে।
দুশো করে। আচ্ছা, আর এগুলো কি কাগজের উপরে আঁকা, তাই তো? এগুলো হচ্ছে কাগজের উপরে। এগুলোর দাম কেমন আছে? এগুলো সাড়ে তিনশো টাকা করে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন আরো অনেক রকমের আছে। এই দেখুন, এই পাশে দেখুন আরো অনেক রকমের ছবি আঁকে, বিভিন্ন ধরনের ছবি কিন্তু এখানে সাজানো আছে। প্রত্যেকটা ভেষজ রং দিয়ে তৈরি এবং কোনোটা হয়তো পাটের উপরে, মানে কাপড়ের উপরে, আর কোনোটা হয়তো কাগজের উপরে। খুব সুন্দর সুন্দর শিল্প এবং এই শিল্পীদের
আমরা বলছি মহুয়া ফুলের, মহুয়া ফুল থেকে এক্সট্রাক্ট নিয়ে যে লাল লাল কালার হয়, আর তা পলাশ ফুল, মহুয়া
পলাশ পলাশ
পলাশ ফুল, এ ফুল, হ্যাঁ।
ফুল, সব ফুলের এক্সট্রাক্ট দিয়ে পুরো একদম মানে পিওর অর্গানিক কালার।
আচ্ছা, আমরা এবার শুনে নেবো যারা এই পট শিল্পী আছেন তাদের মুখ থেকে কোনো কথা। আচ্ছা, আপনাদের, আপনি কিছু বলতে পারবেন এই কিভাবে আঁকা হয় ছবিগুলো?
হ্যাঁ, এমনি তুলি দিয়ে লেখানো হয়। হ্যাঁ
এটা কি?
এটা হাতে নিয়ে বলো। হ্যাঁ, এটা হাতে নিয়ে বলো, মুখের কাছে ধরো, মুখের কাছে ধরো, মাইকের হাতে।
হ্যাঁ, ওই যে তুলি দিয়ে লেখা। হ্যাঁ, এটা তুলি নিয়ে তুলি দিয়ে লেখানো হয়, যে দেখছো না এই কালোটা, এটা ভুসু কালি দিয়ে। আর এটা দেখছো না, এটা এমনিতে ইয়া পুঁই পুঁই মিছরি। হ্যাঁ, আর এইটা দেখছো না, এটা সিম পাতার। হ্যাঁ, সিম পাতার এটা সেই গুরু পাথর। আর এই রংটা দেখছো, এটা কি রংটা বটে? এই সিম পাতার এই হালকাটা দিয়া আছে। হ্যাঁ, আর এই যে ওই কালোটা দিয়েছে ভুসু কালি, ভুসু কালি দিয়ে এটা তৈরি করা রং হয়।
আচ্ছা, এখানে বিভিন্ন বাড়িতে, মানে প্রত্যেক বাড়িতে এখানে কিন্তু এই ছবি টবিগুলো আঁকা হয় এবং এই ঠাকুর দালান যেখানে বসে দেখলেন যে ওরা আছে, সেখানে সবাই একত্রিত হয়ে বিক্রি করা হয় এই জিনিসপত্রগুলো। আর দাম তো শুনলেনই, তিনশো আছে, সাড়ে তিনশো আছে, দুশো, আড়াইশো, ছশো, হাজার, বিভিন্ন রকমের এখানে দামপত্র আছে। আর প্রত্যেকটা শিল্প অসাধারণ, হাতের কাজ বলুন, কিন্তু এই রঙগুলো খুব বিশেষত্ব আছে, কারণ রঙগুলো কিন্তু প্রত্যেকটা ভেষজ রং, এখানে কিন্তু আদার্স কোনো রং ইউজ করা হয় না। প্রত্যেকটা বাড়িতেই এখানে মোটামুটি এই পট শিল্প আঁকা হয়, মানে পটের উপরে শিল্পকলা আঁকা হয় এবং পুঁই মেচুরি দিয়ে বা অনেক সময় যেসব মহুয়া ফুলের রং, বিভিন্ন ভেষজ রং দিয়ে কিন্তু এটা সম্পূর্ণ তৈরি করা হচ্ছে। পলাশ ফুলের রং, তো পুঁই গাছে মেচুলি হয় সেটা দিয়ে হয়।
পুঁই গাছে যে মিঠু মিচুরি বলে না, যে লাল লাল কালার বেরোয়, ওইখান থেকে রং বানায়।
একদমই তাই, একদমই তাই। আপনাদের আমি গ্রামটা আর একটু ভালো করে দেখাই। আচ্ছা, আমরা এর কাছ থেকে শুনে নেবো কিভাবে আঁকা হয়।
আপনারাও করেন?
আচ্ছা, আপনারা আপনারাও কি ছবিগুলো আঁকেন?
আপনারাও সবাই আঁকেন?
একটু বলতে পারবেন কিভাবে আঁকেন? বলুন একটু।
না, আমাদের ছেলে আলা লেখে, ছেলে গুলা আঁকে।
আচ্ছা,
ওটা একটু ধরুন, এটা
হ্যাঁ
ধরুন একটু, ধরে বলুন।
হ্যাঁ,
হ্যাঁ
ধরুন।
এই যে আমাদের ছেলে আলা না আঁকে ছবি, আঁকে নিয়ে আপন আপন ঘরে আঁকবে, আর ওই এক জায়গাতেই যাইয়ে বিক্রি করে। তাতে নিজের নিজের হ্যাঁ ও হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা মেলা ঘর বটে।
আচ্ছা, মানে এই পাড়াতে সবাই আঁকে, দিয়ে আপনারা গিয়ে ওই সামনে যে দালানটা আছে ওই দালানে বসে সবাই বিক্রি করেন। আচ্ছা, এই ছবিগুলো আঁকতে আপনার কতক্ষণ সময় লাগে এক একটা ছবি আঁকতে?
সময় লাগে একদিন দুদিন সেরকম ছবি আঁকতে।
সময় তো লাগবে কি বাবা, দেখছো না, সময় লাগবে কি?
মানে বেশ ভালো দু তিন
হ্যাঁ
মানে ছোট
ঘন্টা চার ঘন্টা সময় লেগে যায়।
হ্যাঁ, দু তিন ঘন্টা কি
ছোট হলে বলছেন একদিন
আচ্ছা
দুদিন তিন দিন লাগি যায় একটা একটা লিখতে।
দুদিন লেগে যায়।
হ্যাঁ হুম,
আচ্ছা, এবার আপনাকে বলুন যে এখানে আপনার বিক্রি কেমন হয় এখান থেকে?
বিক্রি আছে, যার জনটা পছন্দ হয় তেমনি লেই লোকে।
আচ্ছা, আর আপনারা কি এই জিনিসপত্রগুলো বাইরে কোথাও পাঠান, কলকাতার দিকে
হ্যাঁ
হ্যাঁ নিয়ে যায়, হ্যাঁ
হ্যাঁ
বা আদার্স জায়গায় বিক্রি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূরে, হ্যাঁ দূরে দূরে লোক
করার জন্য লোকজন
হ্যাঁ, এখান থেকে নিয়ে যায়।
আসে, এখানে থেকে নিয়ে যায়, নিয়ে যায়।
এখান থেকে সবাই নিয়ে যায়?
হ্যাঁ, সবারই ওই যতলা লোক আছে সবারই লে একটা দুটা করে করে।
হ্যাঁ, যে লেখে
একটা করে করে আপনারা সবাই নিয়ে যায়
হ্যাঁ, আর একজনারে, হ্যাঁ
যেমন পছন্দ হয় সে নিয়ে যায়।
না?
একজনারে,
অনেকে ব্যবসা বাইরে ব্যবসা করার জন্য তো আপনাদের থেকে নিয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ সব,
হুম হুম, আর অর্ডার দিয়ে যায়।
অর্ডার দিয়ে যায় না?
হ্যাঁ অর্ডারও দিয়ে যায়, অর্ডারও দিয়ে যায়।
হ্যাঁ, অর্ডার দিয়ে যায়। তাদের সেখানে কলকাতায় যাচ্ছে, এখান থেকে নিয়ে যায় ওইখানকে মেলায়।
হ্যাঁ হ্যাঁ
এই বাঁকুড়া যখন বই মেলা হয়, এই দু
আচ্ছা
হ্যাঁ, খাদি মেলা।
তারিখ তিন তারিখ মেলা আছে, তিন তারিখে মেলা আছে বাঁকুড়ায়।
মানে আপনারা আপনারা নিজেরা আপনারা নিজেরা কোথাও গিয়ে ক্যাম্প করেন, মানে বিক্রি করার জন্য দোকানপাট করেন, মেলা ফেলায় গিয়ে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁকুড়া যাবে কি তিন তারিখে?
মানে মানে কারোর দরকার নেই, আপনারা নিজেরাই যাবেন সেখানে ডাইরেক্ট।
হুম, যায়। হ্যাঁ, না আমাদের যায় তো, আমার ভাই গুলো দাদা গুলো যায়।
আচ্ছা, মানে আপনারাও বিক্রি করতে যান বাইরে বাইরে?
হুম হুম, যায় ওখানে যায়। এই যেমন
আচ্ছা,
ব্যাগ বানাই।
হুম, এই বাঁকুড়ায় তিন তারিখ আছে যাবা।
আপনাদের ব্যাগের আপনাদের ব্যাগের
আপনাদেরকে মোটামুটি শোনানোর এবং বোঝানোর চেষ্টা করলাম যে ভরতপুর গ্রামটা কিন্তু শিল্পকলাতে পরিপূর্ণ এবং এটা একটা খুবই এনরিচ একটা গ্রাম, যেখানে কিন্তু শিল্প এবং শিল্পকলা দুটো কিন্তু একসঙ্গে মিশ্রিত হয়ে আছে। ঠিক Susunia পাহাড়ের পেছনে আপনারা Susunia পাহাড় ঘুরতে আসলে অবশ্যই অবশ্যই এই গ্রামটা কিন্তু একবার হলেও ঘুরে যাবেন, আপনাদের ভালো লাগবে। নমস্কার। এই দেখুন, এগুলো হচ্ছে ব্যাগ, ঠিক আছে? এই ব্যাগগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে এবং সাদা রঙের ওপর, সাদা রঙের ব্যাগের ওপরে এই সুন্দর চিত্রগুলো আঁকা হয়। এবার ভাই তুমি আর আর কয়েকটা ব্যাগ দেখো কি কি আছে দেখি।
এগুলো পট শিল্প, এগুলো ঠিক পট না।
আর এনারা যেটা জানালেন যে এরা কাপড় জামার ওপরেও কিন্তু এরকম সুন্দর ডিজাইন করে দেয়। ওপাশটা দেখাও। আচ্ছা ভাই, এই ব্যাগগুলোর দাম কত করে আছে? এক একটা ব্যাগ আড়াইশো টাকা করে দাম আছে। বাহ, খুব সুন্দর।
এদের তো ক্যাশ দিতে পারবে তো? ক্যাশ নেই কিন্তু আমার কাছে।
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, যাও যাও যাও।
এবার হয়েছে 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 হয়েছে।
আচ্ছা, আমরা পুরো ভরতপুর গ্রামটা ঘুরে যা দেখলাম, উনিশটা ফ্যামিলি এই পটশিল্পর সঙ্গে যুক্ত এবং তাদেরই আঁকা বিভিন্ন শিল্পকলাগুলো আমরা কিছুটা কিনলাম এবং ওনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম। আপনারা যারা Susunia পাহাড় ঘুরতে আসছেন তারা অবশ্যই Susunia পাহাড়ের ঠিক পেছন দিকে ভরতপুর বলে যে গ্রামটা আছে সেখানে আসবেন এবং এই চিত্রকলাগুলো আপনারা দেখতে পাবেন এবং এখান থেকে আপনারা খুব কম দামে জিনিসপত্রগুলো কিন্তু কিনতে পারবেন।
শিল্পটা এমনি বাঁচিয়ে রেখেছে।
এই শিল্পটাকে যাতে আরও কলকাতা বলুন বা মুম্বাই বলুন বা ভারতের বাইরেও যাতে সবাই জানতে পারে বা এই সম্পর্কে জ্ঞান ধারণ করতে পারে, সেই জন্য এই ভিডিওটা করা। আপনারা ভিডিওটা দেখুন এবং সবাই পাশে থাকবেন ভিডিওটার। আমি দেবতনুদাকে দিচ্ছি এই চিত্রকলা নিয়ে কিছু বলার জন্য।
নমস্কার। এই চিত্রকলা, এটা পটচিত্র। পটচিত্র আমরা অনেক জায়গায় দেখতে পাই, ভারতের বিভিন্ন জায়গায়, বাংলার বুকেও অনেক জায়গায় আমরা দেখতে পাই পটচিত্র। তার মধ্যে ভরতপুরের পটচিত্র কিন্তু আলাদা, কালীঘাটের পটচিত্র থেকে ভরতপুর পটচিত্র আলাদা। তো এই পটচিত্রের নিদর্শন আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন। এটার প্যাটার্নটা কিন্তু কালীঘাটের পটচিত্রের মতো নয়, একটু আলাদা, একটু ভিন্ন ধরনের। এবং এনারা যে রং ব্যবহার করেন সমস্ত অর্গ্যানিক, অর্থাৎ প্রকৃতি থেকে বিভিন্ন জিনিসের থেকে রং সংগ্রহ করে এনারা রং করেন, প্রচুর পরিশ্রম করেন, সময় দেন, দিয়ে কাজগুলো করেন। আপনারা যথাসাধ্য চেষ্টা করুন এখানে আসার এবং এসে ওনাদের এই শিল্পকে যাতে বাঁচিয়ে রাখতে পারেন, আরো অনেক বড় জায়গায় যাতে শিল্পটা যেতে পারে সেটার চেষ্টা আপনারা সবাই মিলে করুন।
আমাকে দাও একবার।
কোথায় গেল দিদি? একটু বলে দিন বা
আমি একটা নিই, আমি একটা নিই।
ভাইয়ের থেকে নিলাম।
দাদা একটু বলে দিন। এই তো এখানেই আছে কাগজগুলো, রাখো, সব এক এক করে এক এক করে।
দেখুন, শিল্পকলাগুলো সত্যি খুব অসাধারণ, এটা আপনাদের মানতেই হবে, এটা বিশ্বাস করতেই হবে আপনাদেরকে। আচ্ছা, আপনারা সবাই খুশি তো আমরা এই জিনিসপত্রগুলো কিনলাম বলে?
এখানে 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 জন্ম বৃত্তান্ত বলছি। এই আরেকবার জন্ম বৃত্তান্তটা বলুন।
আচ্ছা, আর একবার একটু বলুন, উনি এখানে কি বলছেন?
জন্ম বৃত্তান্তটা বলুন।
এটা এটা হচ্ছে তোমার জগন্নাথ বলরাম সুভদ্র, ওদের আদি ঠাকুর।
এখানে এই ছবিটা
আর এই যে কাপিলিয়াগুলো দেখছেন, এগুলো স্বর্গের থেকে নেমে জল খেয়ে ওঠার সময় দুটি পোকা হয়েছিল জন্ম, মানে ফেনার থেকে ভেসে গেছে তো পোকা হয়ে গেছিল দুটি জন্ম। তারপর দুটি পাখি জন্ম হইলো, তার থেকে দুটি পাখির থেকে জন্ম চারটি ডিম দিল, চারটি ডিমের মধ্যে একটি পাখিটা দেখাইলো, একটা ডিমে সনাতন সাপে খেয়েছিল। তো ওরাকে অভিশাপ দিল যে সনাতন সাপ যখন খাইছি, ওকে অভিশাপ দিলে তোকে মানুষ একদিন খাবে। ওকে এখন মানে আদিবাসীরা খায় ওই সনাতন সাপ সাপটাকে। আর ইয়াকে ইয়াকে জন্ম ইয়াকে দিলে ইয়ো মানে এখনো হাঁস মুরগি এখনো ডিম একটা করে খাই, ডিম ওর দুটি ডিমের মধ্যে পিঞ্চড়া পিঞ্চে দুটি মানুষ জন্ম হয়েছিল। ইয়াদের হচ্ছে আদি ঠাকুর এই, আর এই মারাং বুরু শিব বাবা, এই গল্প।
মারাং বুরু, তাই মারাং বুরু
হুম, মারাং বুরু, মারাং বুরু।
আপনারা তাহলে শুনতে পেলেন এবং দেখতে পেলেন এবং জানতেও পারলেন যে এই শিল্পর হিস্ট্রিটা ঠিক কী।
ওনাদের।